আমি বাড়িতে যে সব বলছি, দাঁড়াও।
কি আমরা করেছি? আমরা কিছুই করিনি।
বলছি বাড়িতে গিয়ে।
হ্যাঁ, কি করেছি আমরা?
চলো বাড়িতে চলো।
কেন বাড়িতে যাবো? কেন?
ওই জন্য তুমি আসো এখানে। এই এই এই, কি করলে ওখানে? কি করে বেরালা তোমরা?
কেন কিছু করেনি তো।
হ্যাঁ, আমি তোমাকে ওই জন্য খুঁজে পাচ্ছি না।
কিছুই করিনি, এমনি আসলাম, এমনি আসলাম।
কেন
কি করছিলে ওখানে তোমরা?
কিছু করিনি তো, আমি এমনি বসেছিলাম, আমরা বসেছিলাম তো ওখানে।
তুই কি করছিলিস?
হ্যাঁ, কিছু না, এমনি।
বই
তুই ওর সাথে যাই কি করছিস ওখানে?
কিছু না, অনেকদিন পরে এসছে তো তার জন্য।
আরে কিছু করিনি, তুমি ওইভাবে ইয়ে করছো কেন তুমি? হ্যাঁ
হ্যাঁ, অনেকদিন পরে এসছে তার জন্য।
তোমাদের বাড়ি নাই?
হ্যাঁ,
হ্যাঁ আছে।
হ্যাঁ আছে।
তুই ঘোমটাটা খোল।
হ্যাঁ।
কি করলি তুই ওখানে বল?
কেন ঘোমটা খুলবো? কেন ঘোমটা খুলবো?
না
কেন কি হয়েছে ওর সঙ্গে?
ঘোমটা
ঘোমটাটা খুলুক,
আরে কেন ইয়ে করছো?
কেন খুলবো?
না খুলুক, ঘোমটাটা কেন দিয়েছে?
ও দিয়েছে তো কি হয়েছে? ওর ব্যাপার, সে রৌদ্র করছে, ও দিয়েছে, কি হয়েছে তোমার?
হ্যাঁ, রোদের জন্য করছি।
আমি বাড়িতে যে সব বলছি, দাঁড়াও।
কি আমরা করেছি? আমরা কিছুই করিনি।
বলছি বাড়িতে গিয়ে।
হ্যাঁ, কি করেছি আমরা?
চলো বাড়িতে চলো।
কেন বাড়িতে যাবো? কেন?
ওই জন্য তুমি আসো এখানে।
আরে আমরা ওখানে এমনি বসেছিলাম, ওখানে আমরা বসেছিলাম কিনা বলো তো?
হ্যাঁ,
হ্যাঁ, বসেছিলাম।
আমরা কিছু করেছি?
না।
তুই জানিস না ওটা কে হয় তোর?
হ্যাঁ জানি।
কি হয়েছে?
তা তুই ওখানে কেন গেছিস ওর সাথে?
এমনি গল্প আমাকে ডাকলো, আমি গেছিলাম, গল্প করলাম।
হ্যাঁ,
তোদের বাড়ি নাই? তুই মাথায় ঘোমটাটা দিছিস কেন?
এমনি ঘন্টা দিচ্ছি, আমার রোদ লাগছে তো, প্রচন্ড তাপ
না
আর
লাগছে তার জন্য।
তুই না ঘোমটাটা সরা।
এই তুমি ওর সাথে এইভাবে করতে পারো না কিন্তু, ওর ব্যাপার ওর।
দেখো দেখো কেমন করছে, কেমন আমার সাথে ইয়াট করছে দেখো।
হ্যাঁ, তুমি ওইভাবে করতে পারো না। হ্যাঁ, তুমি এইভাবে করতে পারো না।
না ও জানে না, ও জানে না ও তোমার সাথে এরকম কেন করবো?
তুমি আচ্ছা
বাড়ি নাই, বাড়িতে গল্প করছে না কেন?
কি করেছে? কিছুই করেনি ও, গল্প। আরে বাড়িতে গরম করছে ওই জন্য ওকে আমি ডাকলাম যে চলো একটু ফাঁকার দিকে একটু যে গল্প করে, ওখানে ইয়ে হচ্ছে, ওই জন্য বললাম। ও ফাঁকা ওখানে আর রৌদ্র করছে ওই জন্য।
হ্যাঁ, রোদ করছে ওই জন্য।
তুমি সবসময় খালি ওই উল্টাটাই ভাবো।